নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি কাঁচা আম দিয়ে mourala মাছের একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি aam mourala। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। তো তার জন্য দেখো এখানে আমি mourala mach নিয়ে নিয়েছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটার মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে সমস্ত মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। এখন কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে mourala মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলো একসাথে দিয়ে দেব না, অর্ধেক পরিমাণ মাছ দিয়ে প্রথমে একটা দিক দু তিন মিনিট ভেজে নেওয়ার পর আরেকটা দিক উল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে নিয়ে মাছগুলোর দুটো দিকই ভেজে নেব। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিলাম। একইভাবে বাকি মাছগুলোও আমি ভেজে নেব। এখন কড়ার মধ্যে আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সেই তেলটাও গরম হয়ে গেলে এর মধ্যে এখন শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্ষেটা যখন ফাটতে শুরু করবে সেই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও আবারও এটা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আমের পেস্ট। এটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। কাঁচা আমটা ছোট ছোট টুকরো করে নিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম। এখন দেখো এখানে আমি সর্ষে বাটা নিয়ে নিয়েছি। কালো সর্ষে, দুটো তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এই সর্ষের মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই মশলা দুটো দেওয়ার পর এটা আবারও মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা আমি করছি মাঝারি আঁচে। মশলাটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি সর্ষে বাটাটা যেটা জল দিয়ে সামান্য গুলে রেখেছিলাম সেটা ছাঁকনির মধ্যে ছেঁকে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে সামান্য একটু ঘুরিয়ে নিয়ে দেখো সর্ষে বাটার খোসাটা আলাদা করে নিলাম। বাকি যে খোসাটা থাকলো সেটাও সামান্য জল দিয়ে আবারও গুলে নিয়ে আবারও এটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। এভাবে বার দুয়েক ছেঁকে নিলে দেখবে সমস্ত খোসাটা ভালো মতো আলাদা হয়ে যাচ্ছে।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। এই উপকরণ দুটো দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব, তারপর এটাকে ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে কড়ার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে সমস্তটা একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটা মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। তিন চার মিনিট ফুটে যাওয়ার পর গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আম মৌরলার এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আম মৌরলার এই রেসিপিটা। আশা করি তোমাদের আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।